কেউ যদি যেতে চায় তাকে যেতে দাও, প্রয়োজন পড়লে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে এসো, আরও প্রয়োজন পড়লে অটো ভাড়া, ট্রেনের টিকিটটাও কেটে দাও। চলে যেতে চাইলে তাকে যেতে দেওয়া উচিত। আমি কি করছি, আমার সাথে কেন এমন হচ্ছে, কেন করছো, এইসব প্রশ্ন না করে। আর রিয়েলিটিটা হলো, তুমি কারোর থেকে
তুমি কারো থেকে যাওয়ার জন্য আকাশের চাঁদও এনে দিলেও যদি তারা মনে করে যে চলে যাবে, থাকবে না, তারা সেই চাঁদের মধ্যেও খুঁত বার করবে, চলে যাবার কারণ খুঁজবে। তাই কারো জন্য নিজেকে বদলে ফেলার আগে 10 বার ভেবো। হতে পারে তুমি যাকে নিজের পৃথিবী বানাচ্ছ,
হতে পারে তুমি তার জীবনে কিছুই না। তুমি যার জন্য খাবার খেতে ভুলে যাও, সেই তোমাকে ভুলে গিয়ে বিরিয়ানি সাটাচ্ছে। তুমি অসুস্থ থাকো, মারা যাও, যাদের কোনো যায়
তাই তাদেরকে যেতে দাও। হাজার অপমান তাচ্ছিল্য
কেউ চলে যেতে চাইলে তাকে
আসে না, যেতে দাও।
সহ্য না করে
হাজার অপমান তাচ্ছিল্য সহ্য করে রেখে দিলে না সেই মানুষটা ভালো থাকবে, না তুমি ভালো থাকবে। তাই যেতে চাইলে যেতে দাও। কারোর কাছে অনেক কিছু, আবার কারোর কাছে তুমি কিছুই না।
তোমার সঙ্গ পেতে পাগল, আবার
কেউ একবার, আবার কোনো জন দীর্ঘদিন ধরে জোর করে গুরুত্ব বাড়ানো যায় না। আসলে আমাদের প্রয়োজনে একটাই জার্নি থেকে পর্যন্ত প্রচুর মানুষের সঙ্গে পরিচয় হবে, দেখা হবে, প্রচুর মানুষ থাকবে, প্রচুর মানুষ চলে যেতে চাইবে, প্রচুর মানুষ ভালো চাইবে, প্রচুর মানুষ খারাপ চাইবে, প্রচুর মানুষ গর্ব করে সম্পর্কটাকে টিকিয়ে রাখবে, স্বীকার করবে।
শুরু থেকে শেষ
আবার প্রচুর মানুষ তোমাকে তার সম্পর্কের লজ্জায় অস্বীকার করবে না। তবে এত কিছুর মধ্যেও নিজের জার্নিটা নিজেকেই লড়তে হবে।
সেই।
এই মানুষটার কথা আমরা এখনও মনে পড়ে, কিন্তু এখন আর এটা মনে হয় না যে আগের মতন ফোন করে বলি একটু কথা বলার কথা, তুমি না কথা বললে আমি মারা যাব। কারণ সে যদি গিরগিটি হতে পারে, তাহলে আমি কেন প্রজাপতি?